ক্রিকেট মাঠে লেগ স্পিনার হিসেবে আলো ছড়িয়ে ক্রিকেট বিশ্বের নজরে আসেন bangladesh এর স্পিনার রিশাদ হোসেন। এরপর থেকে একাধিক ফ্রাঞ্চাইজি লিগে খেলার প্রস্তাব পেতে থাকেন এই টাইগার। কিন্তু ফ্রাঞ্চাইজি লিগে খেলার প্রস্তাব পেলেও এনওসি জটিলতার কারণে কোনো লিগে খেলা হয়নি তার। অবশেষে সেই স্বপ্ন এবার পূরণ হয় রিশাদের। পাকিস্তান সুপার লিগ পিএসএল এর দল লাহোর কালান্দার্সের হয়ে প্রথমবার বিদেশি লিগ খেলতে মাঠে নামলেন তিনি। রোববার তেরো এপ্রিল কোয়েটা গ্ল্যাডিয়েটর্সকে উনআশি রানে হারিয়েছে লাহোর কালান্দার্স। এদিন বল হাতে চার ওভার বল করে একত্রিশ রান দিয়ে তিন উইকেট তুলে নিয়ে দলের জয়ে বড় অবদান রাখেন রিশাদ। পিএসএলে এদিন রিশাদ বাংলাদেশি বোলারদের মধ্যে সেরা বোলিং ফিগারের দুয়ে উঠে আসেন। সেই সাথে পেছনে ফেলেছেন নিজ দেশের বিশ্বসেরা সাকিব আল হাসানকে। একুশ রান দিয়ে তিন উইকেট নিয়ে শীর্ষস্থানে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ। এই দিন রেকর্ড বুকে তিনটি নিজের নাম লিখিয়েছেন bangladesh এর এই স্পিনার, যার মধ্যে দুটো পিএসএলে আর একটা bangladesh এর খেলোয়াড়দের তালিকায়।